আজকে আমি তোমাদেরকে আমার মাথায় হেয়ার অয়েলিং করে দেখাবো কেমন করে চুলকে তোমরা পুষ্টি দিতে পারবে, কেমন করে তোমরা চুলকে স্ট্রং লম্বা রাখতে পারবে। চুল কিন্তু অনেকেরই ঝরে যায়, গরমের দিন থাক বা শীতের দিন থাক না কেন, চুল কিন্তু ঝরার সমস্যা থাকলে সমস্যা থাকবেই, ঝরবেই। তো এই জন্য তোমরা কিন্তু একটা পিওর নারকোল তেল ব্যবহার করবে তোমাদের ইচ্ছা মতো। আমি কিন্তু এখানে বাজাজের নারকোল তেল ব্যবহার করছি, এর সাথে ব্যবহার করছি আমি একটু ক্যাস্টর অয়েল, ঠিক আছে? ক্যাস্টর অয়েল কিন্তু অবশ্যই দেবে, এটা একটু গাঢ় হয় তাই এটা একটু কম পরিমাণে দেবে। এটা গুড ভাইবসের একটা ক্যাস্টর অয়েল, ঠিক আছে? এর সাথে অ্যাড করতে হবে একটা এসেনশিয়াল অয়েল, এটা একটা ফেনুগ্রিক এসেনশিয়াল অয়েল। এই এসেনশিয়াল অয়েলটা আমি জাস্ট কয়েক ফোঁটা দেবো, আমি তিন ফোঁটার মতো দেবো। তোমরা চাইলে কিন্তু ঘরে তোমাদের ইচ্ছা মতো যে কোনো এসেনশিয়াল অয়েল ঘরে রাখতেই পারো, চাই লেমন এসেনশিয়াল হোক, ল্যাভেন্ডার হোক, বা এই যে ফেনুগ্রিক, এটা মেথির এসেনশিয়াল অয়েল। তো এটা কিন্তু অনেক বেশি ভালো চুলকে পুষ্টি প্রদান করার জন্য, তাই জন্য আমি এটাকে অ্যাড করছি। আর এর সাথে অ্যাড করে দেবে ভিটামিন ই ক্যাপসুল। এখানে ভিটামিন ই ক্যাপসুল আমি একটাই অ্যাড করছি, কারণ দেখো আমার চুল কিন্তু অনেক ছোট, তো এই চুলের জন্য এতটুকু পরিমাণে এসেনশিয়াল অয়েল আর এতটুকু পরিমাণে আমি ভিটামিন ই ক্যাপসুল দেবো। তোমাদের যদি চুল অনেক বড় হয় তাহলে তোমরা তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, কিন্তু এসেনশিয়াল অয়েল চার ফোঁটার বেশি একদমই দেবে না। ওগুলো খুবই কনসেন্ট্রেটেড প্রোডাক্ট হয়, তাই ওগুলো একটু কম পরিমাণেই দিতে হয়, ঠিক আছে? এই জিনিসটাকে হালকা আমি একটু গরম করে নেব ডাবল বয়লিং প্রসেসিং ইউজ করে, ঠিক আছে? এবারে আমি মাথার মধ্যে অ্যাপ্লাই করবো। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশন পুরো ডিটেলসে দেখাবো।
আজকে কিন্তু আমি পুরো মাথাতে এই তেলটাকে অ্যাপ্লাই করব। যেমন করে অ্যাপ্লাই করবো, আমি যেমনভাবে অ্যাপ্লাই করছি তোমরা কিন্তু ঠিক তেমনভাবে অ্যাপ্লাই করবে। দেখো তোমরা পারফেক্ট একটা জিনিস বানিয়েছো আর সেই জিনিসটাকে পারফেক্টলি তোমরা যদি অ্যাপ্লাই করতে না পারো তবে কিন্তু সেরকমভাবে কিন্তু কাজে দেবে না, ঠিক আছে? অনেকে কিন্তু চুলের উপরেই তেলটাকে অ্যাপ্লাই করে। দেখো আমাদের স্ক্যাল্পের মধ্যে কিন্তু তেলটাকে অ্যাপ্লাই করতে হয়, আমাদের খুপড়ি রয়েছে তার উপরে কিন্তু তেলটাকে অ্যাপ্লাই করতে হয়, তাহলে পরে চুলের গোড়ার মধ্যে প্রবেশ করে গিয়ে আমাদের চুলের শরীরটাকে কিন্তু মজবুত রাখে। তোমরা যদি চুলের উপরে অংশটাতে মানে চুলগুলোর মধ্যে যদি অ্যাপ্লাই করো তবে কিন্তু তেমন কোনো রকম তোমরা কিন্তু এফেক্ট পাবে না। তাই জন্য বলছি স্ক্যাল্পের মধ্যে অবশ্যই অবশ্যই কিন্তু তেলটাকে অ্যাপ্লাই করবে। যে কোনো প্রোডাক্ট, হেয়ার প্রোডাক্ট ব্যবহার করো না কেন সেটা কিন্তু স্ক্যাল্পের মধ্যেই ব্যবহার করতে হবে। লাস্টে যতটুকু বেঁচে যায় সেটুকু তোমরা চুলে লাগাতে পারো। আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক সেরকমভাবেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাই জন্য আজকে আমি ভিডিওটা একটু লং বানাচ্ছি আর পুরো ডিটেলসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? আর তোমরা এই তেলটা ব্যবহার করার পরে তোমরা কি করবো কি করো সাধারণত তেল ব্যবহার করার পরে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু একটা ভালো কোয়ালিটির শ্যাম্পু ব্যবহার করবে। আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি আমি কি ব্যবহার করি। আমি গুড ভাইবসের আমলা অ্যান্ড শিকাকাই যে শ্যাম্পুটা রয়েছে সেই শ্যাম্পুটা দিয়ে চুল ধুয়ে আসবো। মানে আজকে সন্ধেবেলা আমি এই তেলটাকে ব্যবহার করছি, কালকে কিন্তু আমি চুলটাকে সেই শ্যাম্পু দিয়ে ওয়াশ করে ফেলবো সকালে যখন আমি স্নান করি তখন। শ্যাম্পু ব্যবহার করার পরে অবশ্যই অবশ্যই একটা কন্ডিশনার অ্যাপ্লাই করবো। সেই কোম্পানিরই কিন্তু আমলা অ্যান্ড শিকাকাই কন্ডিশনার আমি ব্যবহার করি, ঠিক আছে? তারপর চুলটাকে আমি সুন্দর করে ধুয়ে আসবো। ধুয়ে আসার পরে আমার চুল যখন সেভেন্টি পার্সেন্ট শুকিয়ে যাবে, হালকা যখন ড্যাম থাকবে, তখন আমি ব্যবহার করবো চুলের মধ্যে লিভন সিরাম বা স্ট্রেক্সের একটা সিরাম বা যে কোনো তোমরা গুড ভাইবসের সিরাম ব্যবহার করতে পারো। মানে চুলের মধ্যে একটা সিরাম লাগাবে, ঠিক আছে? সিরাম লাগালে চুলের মধ্যে জট পড়ে না, চুলের মধ্যে কোনো কিন্তু সমস্যা হয় না। যাদের চুল ছিঁড়ে যায়, চুলটা সিল্কি লাগে না দেখতে, রাফ লাগে, শ্যাম্পু করার পরে চুলটা মানে মোটা মোটা হয়ে যায়, যেমন ধরো কাকের বাসার মতো হয়ে যায়, ওরকম কিন্তু একদমই হবে না। চুলটা খুবই সিল্কি স্মুথ ম্যানেজেবল হয়ে যাবে। তোমরা বিয়ে বাড়ি যাওয়ার আগে বা কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করার আগে কিন্তু এই প্রসেসটাকে অবশ্যই ফলো করতে পারো। দেখবে তোমাদের হেয়ার স্পা কিন্তু ঘরেই হয়ে যাবে। এটাকে সাধারণত আমি ফলো করে চলি। আর পিছন দিকে হেলে এরকমভাবে আমি আমার চুলের পিছন দিকটাতে কিন্তু ভালো করে হেয়ার অয়েলটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। পুরো মাথার মধ্যে ভালো করে অ্যাপ্লাই করবে, তারপরে চুলের মধ্যে কিন্তু সুন্দর করে অ্যাপ্লাই করে নিতে হবে। এবারে বলি যে এই হেয়ার অয়েলটা ব্যবহার করার আগের দিন তোমরা কিন্তু একটা টিপস ফলো করতে পারো। তোমরা কিন্তু হেয়ার একটা সিরাম মানে ঘরেই বানিয়ে ব্যবহার করতে পারো, না হয়তো হেয়ার প্যাক একটা ব্যবহার করতে পারো, তাহলে পরে এই হেয়ার অয়েলটা কিন্তু ভালোভাবে বসবে। হেয়ার অয়েল ব্যবহার করার আগে তোমরা একটা যে হেয়ার প্যাক লাগাবে, আমি তোমাদেরকে রেকমেন্ড করতে পারি, তোমরা কিন্তু মেথি লাগাতে পারো, ঠিক আছে? মেথি সারা রাত ভিজিয়ে রেখে দেবে, তারপরের দিন মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে সেই মেথিটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করবে। ছেনে নিতে পারো, ছেনে শুধু রসটাকে বের করে নিয়ে মাথায় অ্যাপ্লাই করতে পারো। তাহলে পরে কী হবে, আমাদের আমাদের চুলের যে মানে পোরগুলো রয়েছে, চুলের গোড়াগুলো একটু পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার চুলের মধ্যে তেল ব্যবহার করলে, পরিষ্কার চুলের মধ্যে যে কোনো জিনিস ব্যবহার করলে কিন্তু সেটা একটু বেশি ইফেক্টিভ হয়। আমি সাধারণত যেটা করি, আমি আগের দিন হেয়ার প্যাক ব্যবহার করি, যে কোনো হেয়ার প্যাক, সে আমার শশার রস হোক বা লেবুর রস হোক বা যে কোনো কিছু বা মেথি হোক, ঠিক আছে, আমি ব্যবহার করি আগে। তারপরে সেই হেয়ার প্যাকটা ব্যবহার করে কিন্তু নর্মাল জল দিয়ে চুল ধুবে, ঠিক আছে, একদমই শ্যাম্পু ব্যবহার করবে না। নর্মাল জল দিয়ে চুল ধোয়ার পরে তোমরা এই তেলটাকে ব্যবহার করবে। তো বন্ধুরা, এখনও তোমরা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি কিন্তু কন্টিনিউয়াসলি এই চ্যানেলে ভিডিও নিয়ে আসতে থাকি। তোমরা সাবস্ক্রাইব করবে বিনামূল্যে। এর ফলে কী হবে, তোমাদের মোবাইলে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে যে আমি ভিডিও আপলোড করেছি। সেই নোটিফিকেশনে ক্লিক করে তোমরা আমার চ্যানেলে চলে আসবে ডিরেক্টলি, তোমরা কিন্তু ভিডিওটাকে দেখতে পাবে। তো আমাকে সাপোর্ট করতে থাকো, এইভাবে ভিডিওগুলো দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দিতে ভুলো না, আর তোমার অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে লিখে রেখে দিও। আর চুলটাকে বাঁধতে কিন্তু একদম ভুলো।